সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো এই যে দেখেন, আজকে বিকেলবেলা মাঠের মধ্যে বেড়াতে আসছি। তবে দেখেন খুব মেঘ, আকাশে খুব মেঘ আর মেঘ, মনে হচ্ছে যে কখন যেন বৃষ্টি আসবে। এই যে ছাতা টাতা নিয়ে কিন্তু বের হয়েছে। এই যে দেখেন দুইটা ছাতা আছে এখানে। তো বড় বড় ছাতা, একদম কৃষকরা যে ছাতাগুলো ব্যবহার করে সেই ছাতাগুলো নিয়ে বের হলাম। কারণ এখনকার যে ছাতা বুঝছেন, হালকা একটু বাতাস আসলে পরে উল্টি পরি মরি কোনে যায়, আসতির নাই থাকে না। তে আমরা একবারে এই যে কৃষকের ছাতা একখানে, এই দেখেন কি বাঘাইরে ছাতা নিয়ে আইছি, যদি বৃষ্টি আসে। এই দেখেন আমাদের মাঠের মধ্যে এত সুন্দর আমন ধান হয়েছে। বর্ষার পানি অনেক বেড়েছিল, এখন হালকা একটু কমে গেছে। তারপরেও দেখেন আমন ধানগুলো এত সুন্দর হয়েছে। তার সঙ্গে কিন্তু এই যে শাপলা ফুল, এই যে দেখেন জাতীয় ফুল শাপলা ফুল, এই যে কিভাবে পাতাগুলো এই যে পানির উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। লাগবে না, কবনি, হ্যাঁ। তারপরে এই যে দেখেন ফুলগুলি সব আছে, কিন্তু এই ফুলগুলি এখন তো ফুটবে না, সকালবেলা ফুটলে আরো সুন্দর দেখা যাবে। তবে আমরা আজকে আসছি বিকেলবেলা, তো তারপরে অনেক ভালো লাগতেছে। ওই দেখেন কত সুন্দর শাপলাগুলো। তবে সর্বোচ্চ ভালো লাগে আমার মাঠ বেড়াতে। আমি মাঠে কিন্তু বেড়াতে আসছি। আরো একজন ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। ও দেখেন আমার সে এক নানা, এই যে দেখেন গ্রামের সব ময় মুরব্বিগারে নিয়ে নৌকায় মাঠে বেড়াচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর বিকেলবেলা হালকা হালকা বাতাস বচ্ছে, আর আমন ধানের ক্ষেতগুলো পানির উপরে দোল খাচ্ছে, যা সুন্দর লাগছে যা বলার বাহিরে। অনেক সুন্দর একটা দৃশ্য কিন্তু। আর আমাদের পাবনা অঞ্চল আসলে কি বলবো, সব রকমের গাছগাছালি, চারিদিকে শুধু সবুজের সমারোহে ঘেরা কিন্তু আমাদের এই গ্রামটি। এত সুন্দর লাগতেছে। এখন আমি এই মাঠের মধ্যে ঘুরতে আসি, কি বলবো, এই মুহূর্তে একটা আসলে খালি কণ্ঠের গান না শোনালে ভালো লাগতেছে না। আর ফাঁকা জায়গা যখন আসছি, শিল্পী মানুষ যখন, আর এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আসলে কি গান না গাইয়া পারি বলেন তো? গান কিন্তু এখন আমাকে করতেই হবে। তো আমি এখন আপনাদেরকে একটা গান শোনাবো, আর আমি এই মাঠটি এখন কিন্তু ঘুরে ঘুরে বেড়াবো। আকাশে অনেক মেঘ, ওই যে দেখেন কখন যেন বৃষ্টি বৃষ্টি আসে, অনেক সুন্দর। আমার নানা ওই যে দেখেন বৈঠা নিয়ে বেড়াচ্ছে, আমারে নিয়ে বেড়াচ্ছে <laughs> মাঠের মধ্যে। তো নানা বললো যে বসে থাকার কাম নাই, চলো মাঠের মধ্যে যাই, বেড়া নিয়ে আসি গিয়া, দর্শককে একখান খালি কণ্ঠের গান শুনে গিয়ে আমাদের মাঠটা দিয়ে বেড়া নিয়ে আসি। তো খুবই খুশি হলাম, আমরা সবাই চলে আসলাম মাঠের মধ্যে। তো এখন আমি আপনাদেরকে একটি গান শোনাবো, আশা করি ভালো লাগবে।
গান কবে তাই কয়।
ওরে দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না রে, রঙের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই দিন রজনী। বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই দিন রজনী। আগে যাহা ভেবেছিলাম, আগে যাহা ভেবেছিলাম, এখন বুঝি তাই না। রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। প্রাণ বন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। প্রাণ বন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। পূর্বে যাহা ভেবেছিলাম, পূর্বে যাহা ভেবেছিলাম, এখন বুঝি তাই না রে। রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। আসি বলে গেল চলে, ভাসি সদাই নয়ন জলে। আসি বলে গেল চলে, ভাসি সদাই নয়ন জলে। বাউল আব্দুল করিম বলে, বাউল আব্দুল করিম বলে, রঙের গান আর গাই না রে, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। তো গাইস, আমি আর গান গাইতে পারতেছি না, এত শাপলা ফুল দেখলে কি আর ভালো লাগে। এই দেখেন আমার এক আঙ্কেল উঠে উঠে আমার দিচ্ছে, খুব সুন্দর লাগছে, গান টান ভুলে গেছি একদম। খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গায় আসছি। দেখেন দেখেন, শুধু শাপলা শাপলা। এই যে দেখেন কত সুন্দর, সকালবেলায় এগুলো ফুটবে। বাবা, এটা খাইবো আমি এখন। কে সুন্দর দেখেন দেখেন, ও মাই গড। আমরা এখন চলে আসছি এই যে শাপলার বিলে, এত সুন্দর সুন্দর শাপলা, বাহ কত সুন্দর। এই যে দেখেন এগুলো বড় বড় হয়ে গেছে। তো এই শাপলাগুলো দিয়ে কিন্তু অনেক খই বানানো যায়, অনেকে মোয়া বানায়। যে আসলে হিন্দু প্রজাতি যারা, তারা কিন্তু এগুলা দিয়ে বেশিরভাগ কিন্তু মোয়া বানায়। আর খুব সুন্দর একটা কিন্তু সুস্বাদু খাদ্য, এটা কিন্তু সেই পূর্বের আমল থেকে মানুষ খেয়ে আসতেছে। আমার কাছে অনেক ভালো লাগে। তবে আমাদের মুসলিমের মধ্যে খুব একটা এগুলো আসলে এই ঢ্যাপের খই বানায় না, তবে হিন্দু বাড়িতে আসলে গেলে পরে দুই এক আধটা মাঝে মধ্যে খেতে পাই আমরা এই ঢ্যাপের মোয়া। তো খুবই ভালো লাগতেছে। তো দর্শক, কি বলবো যে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে আবারও দেখাই। দেখেন কত শাপলা, শুধু শাপলা আর শাপলা। আর শাপলার মধ্যে আসলে পরে কারই না ভালো লাগে। বাহ, বিকেলবেলা আজকে নানার বাড়িতে এসে যে আনন্দটা পালাম, মানে এই ঘোরা বেড়ার আনন্দটা, এটা আর ভুলতে পারবো না। একদম সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল এই শাপলা ফুল উঠাইয়ে। আসলে খুবই মিস করতেছি আমার সেই ছোটবেলা। সো গাইস, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।